আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাগিনার জন্মদিন বল, বাগিনার জন্মদিন বললে কথা ভালো করে খাইতে হইব। আর এখানে আসলে খানা মানে কম খাইতে হইবে না, বেশি করে খাইতে হবে। যত বেশি খাইতে পারেন এত আপনার জন্য ভালো। আর আমার ভাগিনার জন্মদিন তো একটু বেশি করে মামারা খাইতে হইব, তাই না? তো আপনারা সকল বন্ধুরা কারা কারা খান আমাদেরকে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ, বাগিনার জন্মদিনে যে আমার পুরা গেস্ট আসছে, সকল মেহমান খাওয়া দাওয়া করতে আছে অত্যন্ত সুন্দরভাবে। আর আমি আছি এখানে আপনাদের মাঝে, আমি কোনো হারিয়ে যাই না আপনাদের কাছ থেকে, আপনাদের সাথেই আছি আমি। আমার জন্য দোয়া করবেন যেন আমি ঠিক মতন খাইতে পারি। আড্ডি কিন্তু একটা মহল হয়েছে ভাই, দেখেন সাবাইতেছি, গাল একদম ফুরে গেছে, বুঝছেন, খুবই কঠিনভাবে। আর আমার আপা কিন্তু খাইতেছে অত্যন্ত জমেয়া, ঠিক আছে? তো ভাই খাসির আড্ডিটা কি জানেন, খাসির আড্ডি কিন্তু খাইতে খুব টেস্ট লাগে। দেখেন সবাই কিভাবে খাইতেছে, দেখছেন চারিদিকে সবাই কিভাবে খাইতেছে, সকল বন্ধুরা খাইতেছে অত্যন্ত সুন্দরভাবে। কোক একদম ফ্রেশ, মনে করেন কোক খাইতেছে। ভাই আমি ভুল করে বলছেন রাইস বেশি খেয়ে লাইছি, আমি তো জানি না যে কমিয়া খাইতে হবে, আমি রাইস খাইয়া অন্য আইটেম কিভাবে খামো বলেন, আপনারাই বলেন। ফিডা লইতেছি অত্যন্ত, হ্যাঁ এখানে মনে করেন অনেক ধরনের পিঠা আছে। তো আর আমার আফায় এই যে পেয়ারার ভর্তা, সব ধরনের ভর্তা নিতেছে আমার আফা, ঠিক আছে? আফা এটা কি, এগুলো কি নিতেছে? হ্যাঁ জৈতন বলে, জৈতন নিতেছে আমার আপু। তো মনে করেন এই যে দুলাভাই, আফা, ভাইয়া সকলেই আছি আমরা আজকে, কিন্তু সুন্দর করে খাবার হইতেছে। বাগিনার জন্মদিন বিলে কথা ভাই, খাইতে ইচ্ছা মতন এই মনে হয় খাইতেছি, পিঠা খাইতেছি, অনেক কিছু খাইতেছি। তো বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আজকের মতো এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।